ও কয় বস্তা কিনেছে?
মোট 20 বস্তা কিনে।
20 বস্তা।
আছে এখন?
বাড়ি।
কার বাড়ি?
মোহনদার।
মোহনের বাড়ি? কোন জায়গায় আছে এটা?
ঘর বাড়ি।
হ্যাঁ?
জোরে তোর নিয়ে চিন্তা নেই বাবু।
কোন জায়গায়? কোন জায়গায় আছে?
এই চাউলটা কি তোমরা আনলোড করে
তোরা পাশে কথা কইস নি
জি।
চাউলটা আনলোড করে কি তোমরাই মোহনের বাড়ি রেখেছো?
জি।
চাউলের বস্তা পরিবর্তন করেছে কারা?
ও ওখান থেকে করা, ওখান থেকে তোলা।
মানে বাজারের থেকেই বস্তা পরিবর্তন হয়েছে?
মানে সরকারি বস্তা ছিল না এমনি অন্য বস্তায় ভরা হয়েছে? সরকারি বস্তা খুলে অন্য বস্তায় ভরা হয়েছে?
হ্যাঁ, ওই এক নিয়ে আসছিল, ঢালছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোট মোট
ও, মানে সরকারি বস্তা থেকে এর বস্তায় ঢেলে দিয়েছে।
জি।
মানে এই চালটা আনলোড কোন জায়গা করেছে? এই পয়েন্টে গণনাথপুর অফিস যেখানে চাল দিচ্ছে এখান থেকে না ওই দিক?
অফিস থেকে, অফিস থেকে।
মোট কি 20 বস্তা? মোট 20 বস্তা?
মোট 20 বস্তা চাউল হজরত মেম্বারের অফিসের সামনে থেকে পুড়েছে, তাই তো?
আচ্ছা, এটা করেছে কি? এই যে আনলোড করলো কে? খালি বস্তা ভরাট করে?
ছিল তারা হজরত মেম্বারের অফিসের সামনে থেকে 20 বস্তা চাউল মোহনের বস্তায় আনলোড করে দিয়েছে, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ।
সব লোকজন তোলো।
হ্যাঁ, 60। আর এবারে উপরে
আর এই 6, 66, 66, 67, 68, 69, 70। এবারে দুই লাইনে আছে 70টি। 70, 71, 72, 75,
চোরাই চাল গুনে বুঝ করে দেওয়া হচ্ছে।
75 আর 5।
হ্যাঁ, করেন ভাই, ভালো করেন।
80 আর 5, 85, 85, 86, 87, 88, 98, 89, প্রায় 90 ব্যাগ, 89 ব্যাগ হয়েছে। 89।
এখন এই সিরিয়ালের ছয়টা, হ্যাঁ, আলামিন এর উপরে বলো সাইড আছে। হ্যাঁ, এই সিরিয়ালের উপরে সাইড আছে।
একটু উপরে, একটু আপনি একটু উপরে ওঠেন।
90 বস্তায় আছে।
কেন? এখানে যদি 89 হয়েছে আর ওই সাইড দিয়ে তালি হয়েছে।
কত বস্তা চাল চুরি হয়েছে?
সাইডে গুণা হয়েছে।
সেই চোরাই চাল গুনে বুঝ করছে
দেখেন আরেকবার বলি।
এটা আমি
আমাদের কাষ্ঠভাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক আলামিন।
এমনি আছে ছয়টা।
30।
তাহলে কয়টা? 30।
আর এই
এই লাইনে আছে 30টি। 30টা আছে। এবার এই ছয়টার পরে এই ছয়টা কত? এই ছয়টা আছে না এক লাইনে পুরো আছে না?
সিরিয়াল দেখি, সিরিয়াল দেখে ঘুমাই পড়েছি। এবার হঠাৎ করে মা কাছে চাবি দাও, চাবি দাও, ওই পাশটা আছে গেট আছে, কেন ধাক্কা ধাক্কি করছে। এই আসাদুল মামা, তুষ্টুর ছেলে জুয়েল আর বাবু মামা, এই তিনজনে এসে ধাক্কা ধাক্কি করলে আমি কাছে মা কী হয়েছে, কী হয়েছে? তা কাছে কি গেট খুলতে হবে, তোমার ওই মামারা দরজা আছে ঘাপাচ্ছে। এবার দরজা খুলে দেখি মামারা বাড়ির মধ্যে গো গো করে ঢুকে আসলো। মা আর আমি তখন বাড়ি, আমার দুই ছেলে ছোট, আমার শ্বশুর আছে অসুস্থ, আমি ডায়াবেটিসের রুগী, আমার শাশুড়িও আছে গান হার্টের।
তা এবার হঠাৎ করে বাড়ির ভিতরে আসে গালিগালাজ শুরু করেছে ওই তিনজনেই। তিনজনে সে মা বোন তুলে গালিগালাজ করছে। তারপরে আছে চুরাই মাল বাড়ি রাখিছি, আছে যে ওই রিলিফের চাল মূলত, কিন্তু তা না, আমরা যশোর ওই পুলিশ লাইনেতে চাল কিনে নিয়ে আসছে দিনের বেলায়। ওই দেখেন আমাদের খড়ি কুটো কিনা রয়েছে, আমাদের তিনটে পুকুর আছে, সেই পুকুরে আছে প্রতিদিন একটা করে খুদ সেদ্ধ করে ওই মাছের খাবার দেওয়া হয়। সেই চাউল আছে কেন ওই কিনে রাখা হয়। এক রাত্রি এসে ওই জায়গায় বস্তা চেক করছে। তা সে বস্তায় বাসার ভিতরে ঢুকে রাত 10টা 39-তে শুরু করেছে আর রাত 3টা পর্যন্ত ওই সব বস্তা অবশ্য মুখ খুলিছে, খুলে খুলে চাউল দেখতেছে, অথচ সরকারি বস্তাটা থাকে না, সে বস্তা তারা পাচ্ছে না।
আপনার বাসার ভিতর ঢুকে?
তাও তারা দোষারোপ করতেছে এই চাইলটা ওই আছে কন্ট্রোলের চাইল, চুরি, রিলিফের চাল, আচ্ছা, চুরি করে নিয়ে আসছে, এ চুরি করে কিনেছে, এ জায়গায়ও ধরিনি, বস্তাও পায়নি, কিচ্ছু না।
রিলিফের চাল।
আর মান অপমান কথাবার্তা বলতেছে। আর অনেক লোক কন্তে জোগাড় করে নিয়ে আসছে, আমার ঘর দুয়ার সমস্ত জায়গায় উঠিছে, সব জায়গায় রান্নাঘরে উঠিছে, এই গোয়ালি উঠিছে, এই বাইরে বাথরুমে ঢুকিছে, তারপরে খড়ি টড়ি সব দেখে শুনে গেছে, তারপরে কবরখানার মধ্যে ঢুকিছে।
কারা এরা? মানে
প্রধান আছে আসাদুল মেম্বার, আর দ্বিতীয় হলো তুষ্টু ছেলে জুয়েল, আর ওই তৃতীয় আছে যে ওই বাবু মেম্বার। মেম্বারিতে দাঁড়াইছে, কোনোদিন মেম্বার হতে পারেনি তার কর্মের জন্য। চাল আছে, তা তারা হাতে নাতেও ধরেনি, তারা বস্তাও খুঁজে পায়নি। আপনারাও দেখে আসেন। তা সেখানে যদি সরকারি চাল দেবে, তাহলে সরকারের সেই বস্তাটা থাকবে না? সে বস্তা টস্তা সেখানে কিচ্ছু নেই। তারা হাতে নাতেও ধরেনি, কিছু না। চাল তো আমরা রাত্রি আনিনি।
ওকে।
রিলিফের মাল দিছি কাষ্টভাঙ্গা বাজারে। সেই মাল আমরা 10 কেজি করে চাল যে কার্ড দিয়েছে, আমরা তার 10 কেজি করে চাল দিয়েছি। সেইভাবে দিতে দিতে আমরা দেওয়া শেষ হয়ে গেছে। আমরা আমাদের মতো আমরা বাড়ি গেছি। রাত 10টার সময় আমাদের ফোন দিয়ে ডেকে নিয়ে আসছে পুলিশই, যে এই বাড়ি নাকি আছে রিলিফের মাল পাওয়া গেছে, চাল পাওয়া গেছে। তা এসে দেখলাম যে আমরা ওই যে চাল লোড দেওয়া, যে চালটা ওখানে রয়েছে ওই চালের লোড দেওয়া, কিন্তু কালকে দিছি আমরা আতপ চাল, কিন্তু এদের বাড়ি এসে দেখছি যে আতপ সিদ্ধ সবই আছে।
আপনারা কি দেখলেন এসে?
তারপরে আমাদের ওনারা এই বস্তা গুনে পুলিশই এবং গ্রামবাসী আমাদের বলে গেছে যে আপনারা এখানে ডিউটি করেন, এই চাল যেন এরা না সরায়। আমরা সেইভাবে, আমরা গ্রাম পুলিশ যে কয়জন আছে আমরা সেইভাবে ডিউটি করছি কালকের থেকে এই আজ পর্যন্ত। ভ্যান আলা নসিমন কিছুই না। ও ও আছে ওই বাজারে গিয়ে চাল আনতে একটা 10টা।
আমি জামাত ইসলাম করি, জামাত ইসলামের গ্রাম প্রধান। গ্রামের ভালো মন্দ দেখার দায়িত্ব জামাত ইসলাম পক্ষ থেকে আমার দিয়েছে। তাই সকালবেলা খবর পেলাম, তো আমি একটু দেখতে আসলাম। কালকে কাস্টমার বাজারে বিএনপি অফিসে সরকারির যে রিলিফি চাল দিয়েছে, এই চাল নাকি কিছু চুরি হয়ে গেছে। সে চাল একটা পক্ষ বলছে যে এরম মোহনের বাড়ি আছে। তো সেই সূত্রে নাকি কালকে গ্রামে যাদের নাম শুনলেন তিনজন, ওরা আর পুলিশ সহ এসে রাতে সিলগালা করে গ্রামের চৌকিদারকে দায়িত্ব দিয়েছে। এখন উপরে প্রতিনিধি আসবে, টিএনও সাহেব এসে যে ফয়সালা কবে সেটাই হবে।
50 কেজি।
50 কেজি।
এই বস্তা 50 কেজি?
জি, 50 কেজি।
তোমাদের সরকারি চাল যে বস্তা এলো, ওই বস্তা কয় কেজি করে ছিল? তাছাড়া এর আমার কিছু হবে, এর তো টাকা।